নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প তরুণের স্বপ্ন। এই তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয় 10,000 টাকা মোবাইল অথবা ট্যাব কেনার জন্য। আর এই 2025 সালে নতুন নিয়ম চালু করা হয়েছে, যার জন্য এখনও পর্যন্ত টাকা আসছে না। তো আবারও কিছু নতুন নিয়ম জারি করলো রাজ্য সরকার, যেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে টাকা কবে দেওয়া হতে পারে এবং নতুন যে নিয়ম সেই নিয়মে কিন্তু অনেকেই টাকা পাবে না। তো কি কি নিয়মের পরিবর্তন করা হয়েছে, সর্বশেষ যে আপডেট প্রকাশিত হয়েছে সেটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। যারা টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে পায়নি, OTP verification, এছাড়াও self declaration form fill up এবং সার্টিফিকেট ডাউনলোড করেছেন, তারা কবে টাকা পাবেন, টাকা কি আদৌ অ্যাকাউন্টে আসবে, এই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ খবর সেটা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন। পাশাপাশি কবে নাগাদ টাকা অ্যাকাউন্টে আসবে সেটাও জানতে পারবেন। তো তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন তরুণের স্বপ্ন প্রকল্পের নতুন নিয়মে ট্যাবের টাকা পেতে আরও দেরি, আপডেট দেখুন। তো দেখুন, এই বছর টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি, কারণ নতুন নিয়ম চালু হয়ে গেছে, যার কারণে অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত রাজ্য সরকার পাঠাতে পারছে না। তো কী কী নিয়মের পরিবর্তন করা হয়েছে বিস্তারিত জানুন। তো রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার, এবং চলতি শিক্ষাবর্ষে এই টাকা দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত ছাত্রছাত্রীরা এই টাকা পায়নি এবং নতুন নিয়মে ট্যাবের টাকা পেতে আরও দেরি হবে বলে জানানো হচ্ছে। তবে পড়ুয়ারা অনেক তথ্য জমা করেছে এবং যারা করেনি তারা তো টাকা পাবে না, কিন্তু যারা জমা করেছে তারা কেন টাকা পাচ্ছে না সেই বিষয়ে যে আপডেট সেটা কিন্তু এইমাত্র প্রকাশিত হয়েছে, যেখানে বিগত বছরগুলিতে সেপ্টেম্বর মাসের শেষ অথবা অক্টোবর মাসের শুরুতে টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়, অর্থাৎ 10,000 টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। সেক্ষেত্রে গত বছর শতাধিক পড়ুয়াদের ট্যাব কেনার যে 10,000 টাকা, সেই টাকা কিন্তু প্রতারকদের অ্যাকাউন্টে চলে যায়। ফলে একাধিক ছাত্রছাত্রী সময়মতো ট্যাবের টাকা পায়নি এবং অনেক সমস্যার সম্মুখীন কিন্তু পড়তে হয়েছিল তাদের, পাশাপাশি রাজ্য সরকারকেও সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তাই এবছর উচ্চশিক্ষা দপ্তর নতুন নিয়মে অনেক বেশি সতর্কতার সাথে সমস্ত তথ্য খুঁটিনাটি যাচাই করার পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ট্রান্সফারটা করতে চলেছে। তো দেখুন, এই যে টাকা, এই টাকা কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টেই আসবে। আর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে ট্যাব কেনার টাকা দেওয়ার নতুন প্রক্রিয়ায় এখানে পড়ুয়াদের পুনরায় কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য এবং আধার কার্ডের তথ্য স্কুলে জমা দেওয়ার কথা বলা হয়েছে। আর এরপর পড়ুয়াদের সমস্ত তথ্য যাচাই করে স্কুল শিক্ষকরা যাচাই করবেন এবং তারপর পড়ুয়াদের সমস্ত যে ডিটেলস, সেই ডিটেলসগুলো কিন্তু পড়ুয়াদেরকে আবারও পাঠানো হবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা একবার তাদের সমস্ত ডিটেলসগুলো বা ডকুমেন্টগুলোকে স্কুলে জমা করেছে, সেগুলো ছাত্রছাত্রীদের যে দেওয়া বা জমা করা যে ডকুমেন্ট সেগুলো কিন্তু একবার শিক্ষক শিক্ষিকারা চেক করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আবারও নতুন করে ছাত্রছাত্রীদের হাতে কিন্তু সেই ডকুমেন্টগুলো দেওয়া হবে এবং পুনরায় চেক করার জন্য বলা হবে। এবার ছাত্রছাত্রীরা যদি দেখে যে সব কিছু ঠিকঠাক রয়েছে, তারপরে কিন্তু ফাইনাল সাবমিট করবেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং তারপর এই যে টাকা, এই টাকাটা দেওয়া কিন্তু শুরু হবে। তো এর মাঝখানে দেখুন ভেরিফিকেশান, স্টুডেন্ট কোড এবং SMS যে OTP, সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। তো স্টুডেন্ট কোড কি ইতিমধ্যে আপনারা জানেন যে স্টুডেন্ট কোড হচ্ছে একটা ইউনিক নম্বর, যেটাতে আপনারা পাবেন SMS এর মাধ্যমে এবং এটি বাংলা শিক্ষা আইডি পোর্টাল থেকে দেওয়া হবে। প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য আলাদা আলাদা করে কিন্তু একটি ইউনিক কোড থাকবে এবং ট্যাবের লগ ইন ভেরিফিকেশান সংক্রান্ত কাজে এটা ব্যবহার করা হবে। আর যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশান করার জন্য কিন্তু স্টুডেন্টদের যে মোবাইল নাম্বার, সেখানে কিন্তু ঠিক এইরকম একটি SMS আসছে, লিঙ্ক পাঠানো হচ্ছে, সেখানে ক্লিক করে কিন্তু OTP verification করতে হবে। তো OTP verification করার পরও কিন্তু 15 দিন পর টাকা দেওয়া হবে এমন SMS কিন্তু অনেকেই পেয়েছেন, কিন্তু টাকা এখনও কেন আসেনি। তো নতুন নিয়মে পড়ুয়াদের অ্যাকাউন্ট যাচাইয়ের পাশাপাশি তাদের নাম ঠিকঠাক রয়েছে কিনা সেটাও দেখা হচ্ছে। অর্থাৎ পড়ুয়ার আধার কার্ডের নাম, পাশাপাশি বাংলা শিক্ষা পোর্টালে পড়ুয়ার নাম, ব্যাংক অ্যাকাউন্টে পড়ুয়ার নাম, সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, একই রয়েছে কিনা সেটা কিন্তু যাচাই করা হচ্ছে। অর্থাৎ নামের যদি বানানের একটু এদিক ওদিক থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। অর্থাৎ এই বিষয়গুলো অবশ্যই একজন পড়ুয়াকে খেয়াল করতে হবে যে আধার কার্ডে নামের বানান, বাংলা শিক্ষা পোর্টালে নামের বানান এবং ব্যাংক অ্যাকাউন্টে নামের বানান সব ঠিকঠাক রয়েছে কিনা, একই রয়েছে কিনা। যদি আলাদা আলাদা থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। আর আপনাদেরকে জানাই যে এই যে টাকা, এই টাকা কিন্তু এই 2025 সালে একটু দেরি হচ্ছে, কিন্তু গত বছর দেওয়া হয়েছিল আরও আগে, কিন্তু এই বছর দেরি হওয়ার কারণটা হচ্ছে বেশি বেশি করে ভেরিফিকেশান চলছে যাতে টাকাটা পড়ুয়াদের অ্যাকাউন্টেই যায়। কারণ আগের বছর যেটা দেখা গিয়েছিল অনেক প্রতারকদের অ্যাকাউন্টে এই 10,000 টাকা চলে গিয়েছিল, যার ফলে আবার পরবর্তীকালে টাকা দিতে গিয়ে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছিল রাজ্য সরকারকে। তার জন্য এবার কিন্তু একটু বেশি সতর্কতা অবলম্বন করে এই টাকাটা পাঠানো হবে, তার জন্য দেরি হচ্ছে। এবং যারা OTP verification, self declaration form fill up এবং সার্টিফিকেট ডাউনলোড করে নিয়েছেন তারা অপেক্ষা করুন, টাকা অবশ্যই আসবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে টাকা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টে ঢুকে যাবে, তবে একটু অপেক্ষা করতে হবে এই বছর। আগের বছরের তুলনায় বা বিগত বছরের তুলনায় কিন্তু এই বছর একটু দেরিতে টাকা ঢুকবে, তবে টাকা অ্যাকাউন্টে 100% আসবে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ট্যাব সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে খবরগুলো আসবে সেগুলো সবার আগে এই চ্যানেলে আপনারা পাবেন। তো ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।